মুগ ডাল দিয়ে কচু শাকের ভাজি করব। আর এই ভাজিটা সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়। আপনারা যারা এইভাবে খেয়েছেন জানেন এটা কতটা মজার হয়। আর যারা কখনো খাননি এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমি প্রথমে কিছুটা পরিমাণ কচু শাক নিয়েছি। তবে আজকে যে আমি কচু শাকটা নিচ্ছি এটা হচ্ছে দশ তারিখ কচু শাক। গ্রামের বাড়িতে এই শাকগুলো কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়। তো শাকটা যেহেতু অনেক বড় বড় ছিল, তো আমি এগুলোকে কেটে একটু ছোট ছোট পিস করে নিচ্ছি। আর অবশ্যই ভালো করে দেখে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম পোকা না থাকে। আর এই শাকটা কিন্তু একদমই গলা চুলকায় না, আপনি কাঁচা অবস্থাতে কিন্তু মানে খেয়ে নিতে পারবেন, কোনো রকম গলা চুলকাবে না। তো শাকটাকে ধুয়ে আমি একটি পাত্রে উঠিয়ে দিয়েছি আর হাফ কাপের মতো এখানে মুগ ডাল দিয়ে দিচ্ছি। তবে মুগ ডালটা কিন্তু অবশ্যই ভেজে নেওয়া থাকতে হবে, তাহলে মুগ ডাল থেকে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ পানি, সামান্য লবণ। ঢাকনা দিয়ে ঢেকে আমি মুগ ডালটা সেদ্ধ করে নেব, সাথে কচু শাকটাও সেদ্ধ হয়ে যাবে। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন শাকটা সেদ্ধ হয় আর মুগ ডালটা যেন একদম গলে না যায়, এদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ শাকটা যখন মানে গলে যাবে আর মুগ ডালটা একটু আস্ত আস্ত থাকবে, নরম থাকবে, এটা খেতে কিন্তু বেশি মজার হয়। আমি সেম রেসিপিটা মুসুরির ডাল দিয়ে তৈরি করেছিলাম, সেটাও খেতে ভীষণ মজার হয়। তবে আজকে আমি এটাকে মুগ ডাল দিয়ে তৈরি করে নিচ্ছি। এক এক রকম খাবারের কিন্তু এক এক রকম একটা স্বাদ আসে। তো কচু শাকটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর মুগ ডালটা কিন্তু অবশ্যই আস্ত থাকবে, তবে এটা কিন্তু সফট হয়েছে, মানে সেদ্ধ হয়েছে। পানিটা ভালো করে শুকিয়ে আমি নামিয়ে নিয়েছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচটাকে আমি একটু কেটে দিয়েছি। যে কোনো শাকভাজির মধ্যে শুকনো মরিচের ঘ্রাণটা কিন্তু বেশ ভালো লাগে। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ কুচি সব কিছুকে তেলের মধ্যে ভেজে নেব। হালকা একটু লালচে কালার হবে, তাহলে এই পেঁয়াজ রসুন থেকে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। আর পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হালকা কিন্তু লালচে একটা কালার চলে আসছে, আর এটা কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে। এখন এর মধ্যে আমি কচু শাক আর মুগ ডাল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেসিপিটা একদম কমপ্লিট। আপনারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে এটা খেতে কতটা মজার হয়। আর যারা কখনও খাননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। তবে কচু শাকটা অবশ্যই বুঝিয়ে শুনে নেবেন, মানে গলা যেন না চুলকায়। একদম মানে স্বল্প খরচে দারুণ মজার একটা রেসিপি, তবে এটা খেতে কিন্তু দারুণ মজার। গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড